বোম্বের মার্কেটে, দিল্লির মার্কেটে জানেন ফজরের পরে হোটেল বন্ধ হয়ে যায় মুসলিমদের রমজান মাসে, সাহারি ইফতারি থেকে খুলে। আর আমাদের দেশে হারামখোররা চাদর টাঙ্গিয়ে ভেতরে খাওয়াচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? চলুন আমি না হাই রোডে দেখিয়ে দেবো, চলুন আপনি চন্দননগরে দেখিয়ে দেবো, চলুন আপনি তারকেশ্বরে দেখিয়ে দেবো, চলুন আপনি আরামবাগে দেখিয়ে দেবো, চলুন আপনি শ্রীরামপুরে দেখিয়ে দেবো। মুসলমান হারামখোর রমজান মাসে হোটেল খুলে রেখে বেরোজদার দিকে খাওয়াচ্ছে। বোম্বাই, দিল্লি, গুজরাটে পাবেন না। আরে বোম্বেতে যদি কোনো হিন্দু ভাইয়ের চায়ের দোকানে মুসলমান চা খেতে যায় তা কি বলে জানেন? আবে তু कैसा মুসলমান है, রোজা নেই রাখা। হিন্দুরা বলে, হিন্দু ভাইরা বলে, तू कैसा मुसलमान है कि अपना त्योहार, अपना रमजान के मुबारक के महीना में तू रोजा नहीं रखता, भागो साला तुमको चाय नहीं पिलाएंगे। অনেক হিন্দু ভাই আছে চাও খাওয়াই না রোজদার দিকে, চলো হাট রেসপেক্ট করে। আমার মুসলমান ভাই বেরোজদার। আর আমাদের দেশের কিছু লোক আছে কি বলেন, ঠিক রমজান মাসের তিন সপ্তাহ আগে থেকে পেটে লাগে, কি বলে মনে হয় রোজা রাখতে পারবো না, ডাক্তারে মানা করেছে, কি বুঝলেন, ঠিক রোগ বার করবে তিন মাসে। এই যে কুরবানি আসছে, সবাই কুরবানি করবো, জোরে বলুন ইনশাল্লাহ। আল্লাহ যাদেরকে মালে যাদের ওয়াজিব হয়েছে তারা কুরবানি দেবেন, আল্লাহ যাদেরকে মাল দিয়েছে কুরবানি দেবেন। আমাদের দেশের রোগ খুব খারাপ, বলে ঘরে গোশ খাবার লোক নাই, একটাই ভাগ দে। এরকম লোক আছে না নাই? কথা বলুন, বড় লোক। আমি বলে যাচ্ছি শোনো, যদি আপনার মাংস খাওয়াটা শর্ত নয়, চারজন বাড়িতে লোক আছে, চারজনের নামেই ওয়াজিব, আপনি কুরবানি দিবেন, একটা গোটা গরুর কুরবানি দেন, আল্লাহ মাল দিলে যতটুকু প্রয়োজন মাংস নেন, বাকিটা আপনি দিয়ে দেন। আমেরিকার আমার দুজন বন্ধু আছে, দু তিনজন টাকা পাঠায়, হুজুর কুরবানি দিয়ে দিবেন, গরু কিনে দিয়ে দিই গরিবকে, এই নামে কুরবানি দিয়ে তোমরা গোশটা বেটে নাও। সে আছে আমেরিকায়, তার কুরবানি হচ্ছে ইন্ডিয়ায়। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? হ্যাঁ, এই নাগপুরে একজন আমাদের বর্ধমানের ভাই আছে, আমার ভাই, সে ফোন করে যে হুজুর একটা গরু কিনে আমার নামে কুরবানি দিয়ে দে, আমার পরিবারের নামে। সে নাগপুরে থাকে, এখানে কুরবানি হয়, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের দেশের মুসলমান টাকা বার করতে হুজুর নারাজ। যদি তোমাকে আল্লাহ মাল দেয়, দুটো গরুর কোরবানি দাও। শুনেলেন, কোরবানির গোশত আপনি দান করবেন। দান দুটো কোয়ালিটি আছে দানের, হাদিসে এসছে। একটা হচ্ছে মাদ্রাসা মসজিদের যদি কোনো মজমাই জলসায় আদায় হয়, ওখানে প্রকাশ্য দান করাটাও নেকি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আপনার দেখে আর একজন উৎসাহ টাকা দিবে। আর কোরবানির টাকা, কোরবানির সময় কোরবানির মাংস, রমজান মাসে চিনি সেমই, রমজান মাসে জাকাতের পয়সা আপনি কিছু গরিবকে কিভাবে দান করবেন? লুকিয়ে। আমি ধরলেন ইয়াসিন, উদাহরণ দিচ্ছি, আপনার প্রতিবেশী, আল্লাহ আমার পয়সা কেড়ে নিয়েছে, আমি গরিব হয়ে গেছি, আমার সে অবস্থা নেই, আমি কুরবানি দিতে পারিনি, কিন্তু আমার যে সম্মান, আমি লোকের কাছে হাত পাততে পারবো না। আপনাকে আল্লাহ মাল দিয়েছে, আপনার উচিত কোরবানির দিনে মাংস লুকিয়ে আমার বাড়িতে পৌঁছে দেওয়া। কথাটা বুঝতে পেরেছি? হ্যাঁ, কোরবানির সময় ল্যাচ্চা সেমই লুকিয়ে আমার বাড়িতে পৌঁছে দেওয়া, যাতে কেউ বুঝতে না পারে, আমার সম্মান বেঁচে গেল। এইভাবে দান করা। আল্লাহর কাছে একটা হাদিসে আছে, তোমার ডান হাত দান করলে বাঁ হাত যেন না জানতে পারে। এইভাবে দাও কাদিকে, যারা সম্মানী ব্যক্তি, যারা লোকের কাছে হাত পাততে পারে না, তাদের কাছে পৌঁছে দাও, তারা যাতে কষ্ট না পায় তোমার লেগে। তার দোয়াটা বিদ্যুতের গতিতে আল্লাহর কাছে কবুল হবে। আল্লাহ তাআলা আজকের এই জলসাকে কবুল করুক, আজকের প্রোগ্রামকে আল্লাহ কবুল করুক। আমি মাদ্রাসার ক্লাস করি, আমি ওই জন্য বলেছিলাম দশটায় চাপাতে, আপনারা লেট করেছেন, একটা বাজার না। আমি মাদ্রাসার ক্লাস করি, কি বুঝলেন? আর সকলে জানেন আমি মাদ্রাসাওয়ালা, কি বুঝলেন? আর আমার আব্বাজিকে কতটা চিনেন জানি না, আমি মাসে হাজিরি না দিলে আমারও বীজ মারা যাবে সকালবেলায়। কথাটা বুঝতে পারেননি? চিল্লিয়ে অফিসে চিল্লাবে, হাজিরি না দিতে পারলে। আর এখান থেকে বুঝতেই পেরেছেন দু ঘন্টার উপরে সময় লাগবে আমার বাড়ি যেতে। ওই জন্যে হায়াত বাকি তো মুলাকাত বাকি। রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছেন, গাইতে শিখেছ থামতে শিখেছ তো, গাইতে জানলে থামতে জানতে হবে। আমাকে বললে আমি এখনো কিন্তু দেড় ঘন্টা বলতে পারবো, এখনো দু ঘন্টা বলতে পারবো, কিন্তু ব্যাপার কি জানেন তো, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে গাইতে শিখেছ থামতে শিখেছ, আপনি গেয়েই চলে যাব, শেষকালে কেউ থাকবে না একজন, তুমি কেন আছো ভাই বলে আমু থাকতাম না হুজুর, চেয়ারটা খালি আমার বলে আমি বসে আছি। কথাটা বুঝতে পারেননি? ওই জন্যে খাবার অল্প ভালো, খাবার অল্প ভালো, বেশি ভালো নয়, ওভারডোজ হয়ে গেলে বমি হয়ে যাবে। ওই জন্য খাবার সুন্নত আছে নবীজি, এক ভাগ খানা, এক ভাগ খালি, এক ভাগ পানি, প্লেটটা চেটে খাবেন। এই জন্যে সুন্নত খাবারটা। কেন? যে ইবাদতে মন লাগবে পেট খালি থাকলে যতটা প্রয়োজন। আর আপনি যদি গলা পর্যন্ত চালিয়ে দেন, এ লোকের বিয়ে পেয়েছে, বিয়েতে বসেছে, দে তো খানা, ও খাবে না, গলা পর্যন্ত চালিয়েছে, বিরিয়ানি পেয়েছে একশো টাকা কেজি চালে, ঝেড়ে চালিয়েছে, ঘরে এসে শুয়ে আছে, জোহরের সময় বউ বলছে আজান হয়ে গেছে গো, নামাজ পড়বে না? পড়ে পড়বা, এতটা চালিয়েছে, পড়বে কি করে নামাজ? ও তো সুন্নতের খিলাফ, ইসলাম নিষেধ করেছে না। এক ভাগ খালি রাখো, এক ভাগ পানি, আর এক ভাগ কি করবে? খাবার। তোমরা সুন্নত তরিকায় খাও, যে প্লেটটাই খাচ্ছেন প্লেটটা চেটে খাবেন। কেন খাবেন? একটা দানাও যেন আপনার পড়ে না থাকে।
আল্লাহর কাছে হিসেব লাগবে, কিন্তু একটা দানা পড়ে থাকলেও। কেন হিসেব লাগবে বলে দিই। আল্লাহ রুজি দিয়েছেন, রুজি কেড়ে নেবেন। যারা মনে করছেন আল্লাহ হিসেব নেবেন না, কি কি হিসেব নেবেন শুনেলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কার মহব্বতে, কার প্রেমে তোমরা আমাকে ভুলে আছো? হাত্তা যুরতুমুল মাকাবির, হালাকে তোমরা কবরস্থানে পৌঁছাও। কাল্লা সাউফা তালামুন, তোমরা জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তালামুন, না না তোমরা অবশ্যই জানতে পারবে। কাল্লা লাউ তালামুনা ইলমাল ইয়াকিন, সেদিনে তোমরা বিশ্বাসও করে নেবে। লাতারাবুন্নাল জাহিম, যেদিনে তোমরা নিজের চোখে জাহান্নাম দেখতে পাবে। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, সেদিনে তোমরা বিশ্বাসও করে নেবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইদিন আনিন নাঈম, আর সেদিনে তোমরা আমার কাছে এক একটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। হাত কেন দিয়েছিলাম, পা কেন দিয়েছিলাম, অঙ্গ প্রত্যঙ্গ কেন দান করেছিলাম, বিবেক বুদ্ধি দিয়েছি, রুজি দিয়েছি, তোমরা কেমন ভাবে খরচ করেছ আমি আল্লাহ পাই টু পাই হিসেব নেব। আল্লাহ রাব্বুল আলামিন পাই টু পাই একটা একটা করে হিসেব নেবেন। আমার মুসলমান ভাই, এতক্ষণ আলোচনা করলাম দুটি ঘন্টা। যদি আপনাদের মনে হয় যে আমার বায়ানটা মিস্টেক গেছে, আপনারা চ্যানেলওয়ালা আছে এতগুলো, জিজ্ঞেস করে নেবেন, চ্যানেলদের নাম রিপিট শুনবেন, একদিন পরেই ছাড়বে এরা, দুদিন পরেই ছাড়বে, রিপিট শুনবেন। যদি আপনার মিস্টেক যায় পাবেন, জলসাটা আবার রিপিট শুনতে পাবেন। আমি আপনাদের জন্য দোয়া দিয়ে যাব, বিশেষ করে এই গ্রামে যত ভাই আছে, যত মানুষ আছে, সকলের জন্য দোয়া দিয়ে যাব, সকল ভাইয়ের জন্য দোয়া দিয়ে যাব। এই জলসা কমিটি যারা আছেন, সমস্ত কমিটি ভাইয়ের জন্য দোয়া দিয়ে যাব যে আল্লাহ যেন সকলের জানে মালে ইজ্জতে বরকত দেয়, সকলের কারোবারে আল্লাহ বরকত দেয়। আমার মাদ্রাসার ক্লাস আছে গো। আমার ভাই, সকলে নিয়ত করলেই আমরা পাঁচ ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। এ বাবু ঠান্ডা পানি পাঠাও তো, আরো ঠান্ডা, এটা গরম হয়ে গেছে, পানি পাঠাও ঠান্ডা, ফ্রিজের পানি নিয়ে আস, ঠান্ডা নিয়ে আস।
আমার মুসলমান ভাই, কিয়ামতের দিনে আল্লাহ হিসেব নেবেন নামাজের, রোজার, এগুলো কার হক? নামাজ আল্লাহর হক, রোজা আল্লাহর হক, তসবিহ তেলাওয়াত আল্লাহর হক, জিকির আজকার আল্লাহর হক, এগুলো সব আল্লাহর হক। আল্লাহ হিসেব নেবেন কিয়ামতের দিনে। এর মধ্যে কমি হলে আমার আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু সব থেকে ডেঞ্জার হিসেব যেটা হবে সেটা হচ্ছে বান্দার হকের। তুমি তোমার বাবা মায়ের কেমন হক আদায় করেছো, তুমি তোমার পরিবারের কিভাবে হক আদায় করেছো, তুমি তোমার সন্তানের কিভাবে হক আদায় করেছো, তুমি তোমার প্রতিবেশীর হক কিভাবে আদায় করেছো। ওই জন্য হাদিসে আছে, তোমরা ততক্ষণ পর্যন্ত মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার প্রতিবেশীকে সুরক্ষা দিতে হবে। আল্লাহ নবীর হাদিস, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এটাই হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। তবে আপনি মমিন, আপনার কাছ থেকে যেন কেউ কষ্ট না পায়। আমাদের সমাজের লোকরা আমাদের মতো মৌলবীকে বলে, হুজুর বায়ান করবেন যেন ছেলেরা বাপ মায়ের হক আদায় করে। আপনি ছেলেদের জন্য বাপ মায়ের হকটা বুঝেছেন এত ভালো করে। অবশ্যই কোনো সন্তান যদি বাপ মায়ের সঙ্গে অপব্যবহার করে, কাবা ঘরের ফাঁস কাতারে নামাজ পড়লেও পেরুবার রাস্তা খুঁজে পাবেন। কিন্তু এখানে আর একটা প্রশ্ন, কোন বাবা মা তার দুই সন্তানকে যদি দুই দুই করে, তুমিও রেহাই পাবে না। অত সহজ নয়। তুমি একটা ছেলেকে লুকিয়ে সম্পত্তি লিখে দিবে আর একজনকে ফাঁকি দেবে, তুমি যদি তাহাজ্জুদ গুজার হও তাও ফেরে পড়বে, যেহেতু তুমি একটা ছেলের হক মেরে আর একজনকে দিয়েছো। অনেক বাবা মা আছে, মেয়ে যে হক পায়, মেয়ের পয়সা মেরে নিয়ে, মেয়ের সম্পত্তি মেরে নিয়ে বেটা দিকে লিখে দেয়। ফারাজ সম্পর্কে মেয়েরা যতটা প্রাপ্য, মেয়ের মাল মেয়েকে বুঝিয়ে দাও, সন্তানের মাল সন্তানকে বুঝিয়ে দাও। আমাদের দেশের অনেক বাপ জানেন কি বলে, আমি মরে যাব তখন ভাগ করবি, মানে লাঠি নিয়ে বেরিয়ে মারামারি করবি। ঠিক কিনা কথা বলে? এই বাপরা শুনে রেখে দেন, আপনি দুনিয়াতে বহুত বড় পাপ করে যাচ্ছেন, তাহাজ্জুদ গুজার হলেও কবরে গিয়ে কষ্ট পাবে।
না, আপনার এই ভাষাটা ঠিক ভাষা নয়, রং ভাষা। আপনি বেঁচে থাকতে প্রত্যেকটা সন্তানের হক বেটে দেন। যদি বলেন আমি ছেলেদিকে সম্পত্তি বেঁচে থাকতে দিয়ে দিলে আমাকে দেখবে না, তোমার আল্লাহর প্রতি বিশ্বাস নেই, তোমার আল্লাহর প্রতি বিশ্বাস নেই। তাহলে এক কাজ করো, একটা ছেলেকে বলো তোকে এক বিঘে জমি দিচ্ছি, আমাকে দেখবি। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আমার আব্বাজি যে আছেন না, আমার আব্বাজির নামে এক ছটাক জায়গা নেই, সব আমাদের ভাই বোনকে লিখে দিয়েছে, এক ছটাক নেই। যদি বলেন আমার আব্বাজি কোথায় আছে, গিয়ে জিজ্ঞেস করুন আব্বাজির খিদমত করি কিনা, আব্বাজি ভালো মন্দ খাই কিনা, আমার আব্বাজি কেমন আছেন, একবার গিয়ে জিজ্ঞেস করুন। বেটার ওপরে বিশ্বাস আনতে হবে আপনাকে। বেটা দিকে সব লিখে দেন। যদি আপনার সন্তান আপনাকে না দেখে, দুনিয়াটা আপনার একটু কষ্ট হবে, আখিরাতটা আপনার জান্নাতের বাগিচা হবে। আর আপনার সন্তান দুনিয়াতে যদি করোড়পতি হয়ে যায়, আল্লাহর কসম মরণের পরে জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। সে যদি তাহাজ্জুদ গুজার হয়, কোটি কোটি টাকা দান করে, বাপ মায়ের সঙ্গে অপব্যবহার করার জন্যে পেরুবার কোনো রাস্তাই খুঁজে পাবে না কিয়ামতের দিনে। তো আপনি ভরসা আল্লাহর উপরে করুন, দুনিয়ার ঝামেলা মেরে দিয়ে যান। বেঁচে থাকতে অনুরোধ করে যাব, বাপ বেটা মেয়ে যে যতটা হকদার বুঝিয়ে দিয়ে দুনিয়া থেকে যান। কালকে মরে গেলে আপনি কবরে শান্তি পাবেন, ছেলেরা ঝামেলা করবে না। আর যারা বলে আমরা মরে যাওয়ার পরে লিবি, তার মানে মারামারি জিয়ে দিয়ে গেলেন, যার গায়ে জ্বর বল বেশি, যার লাঠির জোর পাটির জোর বেশি, সে মাল মেরে লিবে বেশি, ঠিক কি না? এটাই তো দুনিয়া চলছে, চলছে, এই তো করে নিচ্ছে, যার জোর বল বেশি। মাকে বলছে শ্রীরামপুরে ডাক্তার দেখাতে যাচ্ছি, দিয়ে নিয়ে গিয়ে রেজিস্ট্রি অফিসে নিজের নামে লিখে নিয়ে পালিয়ে এলো। মা মারা গেছে, বড় ভাই বলছে জমিগুলো ভাগ কর। বল ভাগ কিবে, মা তো আমাকে লিখে দিয়েছে, কবে লিখে নেবে? ও জানি না কবে লিখেছে, ও তো ডাক্তারখানার নাম করে নিয়ে গিয়ে মেরে নিয়ে পালিয়ে এসছে। তুমি যদি মনে করো লাভ করেছি, আল্লাহর কসম কিয়ামতের দিনেও তোমাকে ফেরত দিতে হবে। তুমি অন্যায় করেছ। বেটারা শুনেলেন, কোন মা বাপ যদি এই অন্যায় করে, চল তোকে সম্পূর্ণ লিখে দিচ্ছি, বড় বেটাকে দেবো না। তুমি বলবে মা এটা আমার ভোগ হবে না, বড় ভাই হকদার, তার হক তাকে বুঝিয়ে দাও, আমারটা আমাকে দাও। ডাল আলু খাবো, সুখে থাকবো, মরণের পরে শান্তি হবে, কবরটা শান্তিময় হবে। যদি কেউ মনে করে কোটিপতি, শুনেলেন টাটায় গিয়ে দেখবেন, কলকাতায় পিজিতে চলে যান, মুম্বাইয়ের টাটা মেমোরিয়ালে যান, কত কোটিপতি শুয়ে আছে, কারুর গলা দিয়ে নালি বার করেছে, এইখানে নালি দিয়ে খাবার যাচ্ছে, কারুর পায়খানা পেটের এই দিকে বের হচ্ছে, পায়খানার রাস্তায় ক্যান্সার, কারুর লাংসে ক্যান্সার শুয়ে আছে। ডাক্তার বলছে কবে মারা যাব জানি না। করোড়পতি টাকা দিয়েও সুস্থ হচ্ছে না। কি দেন এখানে দেন। আচ্ছা, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একদল ইউটিউবার ইউটিউবে কবরের মধ্যে দিয়ে গান বাজনা করছে। ইউটিউবার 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 আচ্ছা করছে। এটা আকিকার গোশত বাবা মা খেতে পাবে কিনা, এ এইসব প্রশ্নগুলো না কাদের শুনে দেন। এই হাদিসগুলো মায়েদের হাদিস, হাদিসুন নিসা, মেয়েরা বলে খেতে পাবে না। আমার ভাই, এই ভাষাগুলোর কোনো, এগুলোর কোনো হাদিস কোরআনের ভিত্তি নাই। বাবা মা শুনেলেন, আমাদের সমাজে যতগুলো খানা হয়, মরার খানা হয় না হয় না, চল্লিশের খানা হয়, মরার খানা হয়, বিভিন্ন খানা হয়, সব থেকে পাক পবিত্র খানা হচ্ছে আকিকার খানা। বড়লোক গরিব, আমি মাদ্রাসায় খানা খাই না, বাড়িতে খানা খাই, কিন্তু আকিকার কেউ দাওয়াত দিলে, আকিকার দাওয়াত দিলে আমি এক পিস মাংসও খেয়ে বাড়ি যাই। কেন? ওটা বরকতি খানা এবং পবিত্র খানা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা মা, নানা নানি, দাদু দাদি, আত্মীয় স্বজন, গরিব বড়লোক, ধনী দরিদ্র সবাই খেতে পাবে এবং ভালো খানা। আর বর্তমান দেখুন, এই যে কবরের মধ্যে মাজারে গান বাজনা করছে, কোনো উলামারা এটা স্বীকৃতি দিবে না। পানিটা ফেলে দেন আগে। দ্বিতীয় নম্বর, কিয়ামতের পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমার উম্মতরা তিয়াত্তরটা দলে বিভক্ত হবে। কটা বললাম? সেভেন্টি থ্রি, তিয়াত্তরটা। তো কিয়ামত হতে হবে, তিয়াত্তরটা দল হতে হবে। এরকম সেদিনে আমি দেখলাম, এটা তো বলেছে ইউটিউবাররা গান বাজনা করছে কবরের পাশে, আর একটা দেখলাম বাংলাদেশে এই মাজারের পাশে গাঁজা খাচ্ছে। তো তাকে একজন ইউটিউবার জিজ্ঞেস করছে যে আপনারা কি নামাজ ফামাজ পড়েন না? বলে কে বললে পড়ি না, আমরা আল্লাহর কথা মানি পঞ্চাশ ওয়াক্তের পড়ি, আর তোমরা পাঁচ ওয়াক্তের পড়ো, নবীর কথা মানো। বিসমিল্লাহ।
প্রশ্নটা অন্য ছিল। বর্তমান সমাজে গত কয়েকদিন দেখা দেখা যাচ্ছে যে কিছু ইউটিউবার তারা হিন্দু ধর্মী সম্ভবত, তারা কি করেছে, একটা গর্ত করেছে, কবর করেছে, কবর করে তারা চব্বিশ ঘন্টা সেখানে থাকার নিয়ত করেছে, সেখানে কিছু খাবার।
অক্সিজেন এবং কিছু সামগ্রী নিয়ে তারা এক্সপেরিমেন্ট করতে চাইছে, সেই বিষয়ে কিছু বলবেন?
আচ্ছা, কি করতে চাইছে?
আপনি একটু সেই বিষয়ে বলবেন।
আচ্ছা দেখুন, আমি বলি, আপনাকে আমি প্রথমেই বলেছি যে আপনার চোখের সামনে অনেক বিভ্রান্তকর খবর আসবে, কাগজ চোখের সামনে ভাসবে। এটা শুধু নয়, দেখুন কাদিয়ানি ফিতনা এসছে, হিজবুত তৌহিদ বলে বাংলাদেশে একটা দল বেরিয়েছে, তারপরে পাগলা বাবার একটা দল বেরিয়েছে, খোঁড়া বাবার একটা দল বেরিয়েছে, কানা বাবার একটা দল বেরিয়েছে, তো গাঁজাখোরের দল একটা বেরিয়েছে। দলের শেষ থাকবে না। আর আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন নামাজকে নিয়ে ইউটিউবের মধ্যে, ফেসবুকে কত রকমের বিকৃত ঘটানো হচ্ছে, মজাক করা হচ্ছে। এগুলো কিন্তু আমরা নিজেরাই ক্ষতি করছি নিজেদের, অন্য কিছু নয়। দ্বিতীয় নম্বর, এদের খোঁজ লাগাতে হবে এরা কারা। এবং আমি আপনাদেরকে বলে যাই, এই সমস্ত ভিডিও দেখলে ডিলিট করুন, ফেসবুকে হোয়াটসঅ্যাপে এলে ডিলিট করুন, এগুলো দেখাটাও পাপ। কি বুঝলেন? এরকম বড় আরো বড় বড় ফিতনা আপনার চোখের সামনে ভাসবে, আপনাকে কন্ট্রোল হতে হবে। আপনাকে কি বললাম, না হকের পথে শুনেলেন, কেয়ামতের পূর্বে সত্য সত্যটা বিলুপ্ত হয়ে যাবে, মিথ্যা প্রকাশ পাবে, হকটা বিলুপ্ত হয়ে যাবে, না হকটা মাথা চাড়া দিবে। এটা কেয়ামতের আলামত। হক বললে বালা খুব কম থাকবে। আমার মা সেদিনে বলছে, বাবা তুমি বক্তব্য দাও, আমার ভয় হয় তোমাকে জেলে ভরে দিবে। মা তো, মায়ের মনে কষ্ট হচ্ছে। কেউ বলেছে যে আপনার ছেলে চাচা ছিলা কথা বলে, খুব হক কথা বলে, হ্যাঁ কবে ধরে জেলে ভরে দিবে। দেখুন, এই জেলের ভয় দেখিয়ে, লোকের ভয় দেখিয়ে আমাদের মতো মল্লার আওয়াজকে দাবাতে চাইছে, যাতে মানুষের সামনে। তার মানে কি বোঝা যাচ্ছে, মানুষ না হককে বেশি সাই দিচ্ছে, হককে সাই দিতে চাইছে না, হক সহ্য করতে চাইছে না, কিন্তু মিথ্যাটাকে সহ্য করতে চাইছে। আল্লাহ এই ধরনের বিভিন্ন ফিতনা থেকে আল্লাহ বাঁচা। যদিও আমি ওটা এখনো দেখিনি, আমি আমার চোখে দেখব, দেখার পরে পরবর্তীতে আপনাদের সামনে পেশ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের জলসাকে কবুল করে লেক, আজকের প্রোগ্রামকে কবুল করুক। আপনারা আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা।